পরের দিন সকালে হৃদ ঘুমিয়ে আছে। মিহি সকাল সকাল একটা সুন্দর লাল রঙের শাড়ি পরেছে। মিহি এসেই হৃদের গা ঘেঁষে বসল। হৃদ মিহির হাতটা ধরে ওর বুকের ওপরে ফেলল। মিহি হৃদের থেকে একটু সরে এসে বলল, কি হয়েছে? হৃদ ওর ঠোঁট দেখিয়ে বলল, চুমু দাও না। কেন বউ, তুমি দিনকে দিন এমন ডাইনি হয়ে যাচ্ছ কেন? ছোটবেলায় বলার সাথে সাথে চুমু দিতা, আর এখন দিতেই চাও না। ছোটবেলায় তো আর বুঝতাম না, তাই দিতাম, এখন বুঝি। হৃদ মিহিকে নিজের কাছে টেনে নিয়ে বলল, তুমি যদি ভালোই ভালোই চুমু না দাও তাহলে আমি ছিনিয়ে নিব। দিব, তবে একটা শর্ত আছে। বলো বলো, যেটা বলবা সেটাতেই রাজি। আজকে বাড়ির সব কাজ তুমি করবা আর আমাকে অনেকগুলো শপিং করে দিবা, তাহলে তুমি যতগুলো চুমু চাও ততগুলোই দিব। হৃদ একটু চিন্তায় পড়ে গেল। এরপর কিছু একটা ভেবে মিহিকে বলল, তুমি কি শিওর? 100% শিওর। তাহলে ওকে, আমাকে 1000টা চুমু দিতে হবে। আচ্ছা। হৃদ ফ্রেশ হয়ে বাড়ির সব কাজ করতে লেগে পড়ল। প্রথমে কিচেনে থাকা থালা বাসন মাজলো, এরপর কাপড় চোপড় ধুয়ে দিল, ঘর ঝাড়ু দিল। মিহি হৃদকে দিয়ে ঘর মুছিয়েও নিল। এরপর রান্না বসিয়ে দিল। বেচারা কাম সারতে সারতেই শেষ। এইদিকে মিহি মজা নিতে থাকে, সাথে অবাকও হচ্ছে। একটা লোক কি পরিমাণে চুমুখোর হতে পারে, শুধু চুম্মার লোভে এত এত কাজ করতেও দুইবার ভাবছে না। একদিকে ভালোই হয়েছে, বাড়ির সব কাজ হয়ে যাওয়ার পর মিহি হৃদকে নিয়ে শপিং মলে গেল। ইচ্ছে মতো শাড়ি, চুড়িদার, বিভিন্ন কসমেটিক্স, জুতা ইত্যাদি নিল। হৃদ মিহির কেনাকাটা দেখছে। এইসব দেখে ও মনে মনে বলে উঠল, বউটা ভালোই চালাক, তবে আমিও সেই জিনিস, যা ইচ্ছে করে নাও, রাতের বেলা ছাড়ছি না। রাতের বেলা মিহি তো ভীষণ খুশি, অনেকগুলো শপিং করেছে আজকে। অভ্রকে নাচতে নাচতে সব দেখাতে লাগলো। হৃদ এবার মিহির কাছে এসে দাঁড়ালো। মিহি দৌড়ে অভ্রর পেছনে গিয়ে লুকালো। হৃদ মিহির উদ্দেশ্যে বলল, এটা কিন্তু ঠিক হচ্ছে না, পালাচ্ছ কেন? আমি আমার কথা রেখেছি, এবার তুমি তোমার কথা রাখো। অভ্র মিহিকে আড়াল করে হৃদকে বলল, কি হয়েছে রে, কিসের কথা রাখতে বলছিস? আমি ওকে চুমু দিতে বলেছি, ও দেয়নি, উল্টো আমাকে শর্ত দিয়েছে বাড়ির সব কাজ এবং ওকে যদি ইচ্ছে মতো শপিং করিয়ে দেই তাহলে আমাকে 1000+ চুমু দিবে। হৃদের কথা শুনে অভ্রর মাথায় হাত, এরা দুইজনে কি পরিমাণের সাইকো। অভ্র হৃদকে বলল, ভাই সিরিয়াসলি এত চুমু খেয়ে কি পাস? তোর এত ভালো লাগে চুমু খেতে? হৃদ অভ্রর পেছন থেকে মিহিকে নিজের কাছে টেনে নিয়ে বলল, তুই তো সিঙ্গেল, তুই কিভাবে বুঝবি চুমুর কি টেস্ট? উফ, সেই স্বাদ।
অভ্র লজ্জায় আর কিছুই বলল না। হৃদ মিহির দুই হাত বেঁধে ওকে সোফায় বসিয়ে ইচ্ছা মতো চুমু খেতে লাগলো। মিহি ছটফট করছে, কিন্তু কোনো লাভ নেই। বেচারি আচ্ছাভাবে ফেঁসে গেছে। প্রায় এক ঘন্টা মিহির গালে, নাকে, ঠোঁটে নির্যাতন করার পর হৃদ ঘোষণা দিল, মাত্র 200 প্লাস হয়েছে, এখনো 800 প্লাস বাকি। মিহি কাঁদো কাঁদো গলায় হৃদকে অনুরোধ করে বলল, আমি আর কখনো এমন করব না, প্লিজ ছেড়ে দাও পচা লোক। হৃদ একটা শয়তানি হাসি দিয়ে বলল, না জান, শুরুটা তুমিই করেছ, শেষটা আমাকেই করতে হবে। হৃদ আবারও মিহির গাল, নাক, ঠোঁটের ওপরে নির্যাতন শুরু করলো। আজকে সারা রাত ওদের চুমু খেতে খেতেই কাটলো। দেখতে দেখতে কেটে গেছে 2 বছর। অভ্রর বিয়ে হয়েছে তিথি নামের একটা মেয়ের সাথে। মেয়েটা মিহির ক্লাসমেট। অভ্রকে শুরু থেকেই খুব পছন্দ করত। মিহি সব জানতো, অভ্রও জানতো, তবে কিছু বলতো না। একদিন তিথির পরিবার হৃদের কাছে প্রস্তাব নিয়ে আসে। হৃদ রাজি হয়ে যায়। অভ্রর ফ্যামিলির কে বলে ওনারা রাজি হয়ে যায়, কিন্তু অভ্র রাজি ছিল না। মিহি আর হৃদের জোড়াজুড়িতে রাজি হয়ে গেছে। এরপর ছোট করে ওদের বিয়েটা হয়ে যায়। এখন তিথির পেটে 2 মাসের বাবু আর মিহিও 8 মাসের অন্তঃসত্ত্বা। হৃদ এখন মিহিকে এক মুহূর্তও চোখের আড়াল করে না। সব জায়গায় মিহির সাথে যায়, ওকে কোনো কাজও করতে দেয় না। আরাফ রায়ান চৌধুরী তো অনেক খুশি, কিন্তু দুঃখের বিষয় হলো উনি আর আগের মতো চলাফেরা করতে পারে না। হৃদ ল্যাপটপে কিছু কাজ করছে। এমন সময় মিহি গুটি গুটি পায়ে ওর কাছে এসে বসে। হৃদ দ্রুতই মিহির কাছে গিয়ে বসে। কিছু লাগবে প্রিন্সেস? একটু বাইরে যাব। কেন, কিছু দরকার? আমাকে বলো, আমি এনে দিচ্ছি। এমনিতেই আমার ভালো লাগছে না, একটু ঘুরে আসি। না, এই অবস্থায় যাওয়ার দরকার নেই। প্লিজ নিয়ে চলো, আমার খুব খারাপ লাগছে। এই বলেই মিহি কাঁদতে লাগলো। হৃদ মিহিকে শান্ত করে বলল, আচ্ছা যাও, রেডি হয়ে এসো। হৃদ এক হাতে গাড়ি চালাচ্ছে, আরেক হাত দিয়ে মিহিকে ধরে আছে। হৃদ মিহির দিকে তাকিয়ে আছে। হৃদ মিহির চোখ মুখ দেখে আঁতকে ওঠে। মেয়েটা দেখতে খুব কালো হয়ে গেছে, শরীরও শুকিয়ে গেছে, চোখের নিচে ডার্ক সার্কেল। মিহি হৃদের দিকে তাকিয়ে বলে উঠল, আচ্ছা পচালোক, ধরো আমার যদি কিছু হয়ে যায় তাহলে কি আরেকটা বিয়ে করবে? হৃদ কিছু বলার আগে একটা বড় ট্রাক এসে হৃদের গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে দেয়। হৃদ গাড়িটা ছিটকে গিয়ে গর্তের কাছে পড়ল।